জিদান, কি করো?
বসে আছি।
পড়ালেখা করতেছো? কালকে তোমার অ্যাসেসমেন্ট?
হ্যাঁ।
আচ্ছা, বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, তো তুমি এখন পড়াশোনা করতেছো, তোমার প্রিপারেশন কেমন?
ভালো।
তাই? Very good. ওকে, তাহলে আমাদের সবাইকে একটা রাইমস শোনাও তো। এই যে এটা শোনাও, হচ্ছে পিয়াস পরেস্ট, এটা শোনাও।
Peas porridge salt, peas porridge cold, peas porridge in the pot, 9 days old. Some like it hot, some like it cold, some like it in the pot, 9 days old.
Thank you বাবা। সবাই কমেন্টস করবেন জিদানের রাইমসটা কেমন হয়েছে।
Thank you, মা।
Welcome বলতে হবে না, তুমি thank you বলবে কেন?
Welcome.
সবাইকে অনেক ধন্যবাদ, thanks for watching. আর আমাদের ভিডিওগুলো সবাই শেয়ার করবেন। Okay, bye bye. Bye bye দিয়ে দাও।
Bye bye.
আর জিদানের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। Bye bye. জিদান, কি করো?
বসে আছি।
পড়ালেখা করতেছো? কালকে তোমার অ্যাসেসমেন্ট?
হ্যাঁ।
আচ্ছা, বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, তো তুমি এখন পড়াশোনা করতেছো, তোমার প্রিপারেশন কেমন?
ভালো।
তাই? Very good. ওকে, তাহলে আমাদের সবাইকে একটা রাইমস শোনাও তো। এই যে এটা শোনাও, হচ্ছে পিয়াস পরেস্ট, এটা শোনাও।
Peas porridge salt, peas porridge cold, peas porridge in the pot, 9 days old. Some like it hot, some like it cold, some like it in the pot, 9 days old.
Thank you বাবা। সবাই কমেন্টস করবেন জিদানের রাইমসটা কেমন হয়েছে।
Thank you, মা।
Welcome বলতে হবে না, তুমি thank you বলবে কেন?
Welcome.
সবাইকে অনেক ধন্যবাদ, thanks for watching. আর আমাদের ভিডিওগুলো সবাই শেয়ার করবেন। Okay, bye bye. Bye bye দিয়ে দাও।
Bye bye.
আর জিদানের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। Bye bye.